বিসমিল্লাহির রহমান রাহিম প্রিয় স্বতন্ত্র ইবৃদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা সবার প্রতি সালাম আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমাদের চোদ্দ চোদ্দোই সেপ্টেম্বরের পরবর্তী যে কার্যক্রম বা পরবর্তী যেই আমাদের ভিতরে একটা হতাশা বা আশা যেটাই দুটি জিনিস কাজ করছে যে কী হবে এক মাসে তো তার আগে একটা বিষয় ক্লিয়ার করা দরকার যে আমাদের চোদ্দ সেপ্টেম্বরের পরে যে একটা বিষয় ছিল আন্দোলন চালানো বা আন্দোলন স্থগিত দুইটা বিষয় আসলে নীতিবিন্দ্র প্রাইম ইমাংসিতে ছিল বা একটু ভুল বোঝাবুঝির কারণে যার যার অবস্থান থেকে সে কথা রাখার চেষ্টা করেছে তো গতকাল দেখলাম যে আমাদের ঐক্যজুটের পক্ষ থেকে সচিবালয় এবং ডিজি তে অধিদপ্তরে গিয়েছে সেই ছবিগুলো পাবলিশ হওয়ার পর অনেকেই একটা বিরূপ মন্তব্য করেছেন যে ফরেশন এইটা সেটা এগুলা না করার বেটার কারণ তারা ইত্যাদির কাজ করতে গেছে যেহেতু সম্ভব তারা চেষ্টা করতেছে তো এই সংগঠন গিয়েছে তার মানে তাদের যে তারা ইফতাদের বিপক্ষে কাজ করছে তা না পক্ষেই কাজ করছে আবার যে সংগঠনগুলো যায় নাই যেমন শিক্ষা শিক্ষণ বাংলাদেশ তারা যে ঘরে বসে আছে তা না তারা তারা বিভিন্ন রাজনীতিবিদের সাথে যোগাযোগ কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে আমার জানা মতে প্রধান উপদেষ্টার কার্যালয় সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে ফোনে এস এম এসের মাধ্যমে আমাদের প্রদেশিক উন্নয়নের মহাসচিবের জলক ভাই আলী ভাই যোগাযোগ করছে এবং ঐক্যজোটে যারা সশরীরে উল্লেখযোগ্য যে কাজী মুখলিসুর রহমান তাজুল ইসলাম ফরাজি আলামিন ভাই সহ যারা এই উল্লেখযোগ্য যারা নেতৃবৃন্দ কেন্দ্রীয় নীতিবৃদ্ধ তারা নিজের পকেটে টাকা খরচ করে বিভিন্ন অধিদপ্তরে মন্ত্রণালয় যোগাযোগ করছে তা তাদেরকে আমরা যদি হেও করে সেশন বলি তাহলে তো এই কাজে বিঘ্নিত করা ছাড়া এবং শিক্ষক এর পরিচয় যে আমরা দেবো সেটাকে সেটাতে লজ্জাবোধ করা উচিত যে যেভাবে করছে পারে আমি ইন্সপায়ার করে উৎসাহিত করি তা না হলে চুপ থাকি কারণ আপনি তো কোনো আপনার সংগঠন তো বলে নাই যে আপনি এটা বলেন তাদের ছবি দেখলে কেন আপনি এটা বলবেন সংগঠন কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যা যার সাথে যে কোনো সংগঠন আন্তরিকতা আছে তো এই জায়গা থেকে আমরা যারা আছি সাধারণ আমরা এই বিভ্রান্ত কোন সংগঠনকে বাজে মন্তব্য করব না পারলে অফলাইনে ফোনে তাকে যদি কোনো ত্রুটি বা কোনো কোশ্চেন থাকে সেটা জিজ্ঞেস করাটাই বেটার এতে বিশৃঙ্খলা পারে দ্বন্দ্ব বাড়ে কমে না যেটা সমাধানযোগ্য যদি কিছু আপনার মেধায় থাকে আপনার পরামর্শ থাকে অবশ্যই এস এম মাধ্যমে বা বাস্তবে সরাসরি কথা বলে আপনি এটা সলভ করতে পারেন বা পরামর্শ দিতে পারেন অবশ্যই আপনার পরামর্শ আমলে সবাই ফোনে কথা বলে খুন ধরে কাজে মুখরে স্যার ফোনদার তাজুল ইসলাম ফরাজি আলমিন ভাই সবার সাথে কথা বলা ইজি সব কথা বলা যায় এইদিক শিক্ষা বাংলাদেশে যাওয়া হোক ভাই আমাদের ভাই ফোন করলে তারা রিসিভ করে কথা বলে এবং আপনার কথাগুলো অবশ্যই আমলে নেবে কীভাবে আমাদের সমস্যা সলভ করা যায় সেটা আমরা করবো কীভাবে এই দ্বন্দ্বগুলো বাড়ানো যায় সেটা না করে আমরা যারা আছি অন্তত এই কমেন্টটা অনেকে দেখে যদি এক হাজার কমেন্ট দেড় হাজার কমেন্ট হয় বা এই অনলাইনে যখন হয় তখন এটা বাজে একটা অন্য একজন মন্তব্য কোনটা বিশ্বাস করবে তো এইটা এই দিক দিয়ে খেয়াল রাখে আমাদের চলতে হবে সাধারণ শিক্ষকরা আছে আমরা বাজে মন্তব্য না করে অন্তত মন্তব্য করায় ছেড়ে দেবো এখন বলতে পারেন যে এরা কিচ্ছু হচ্ছে না আসলে হচ্ছে না যে শুধু আমি যতটুকু জেনেছি আমি সংগঠনের সাথে বা নেতৃবৃন্দের সাথে মিশে জেনেছি চেষ্টা করে কি কারণে যেটা হয় না সেটা আল্লাহ পাকি ভালো জানে তো যাদের চেষ্টা অত তারা অন্তরে না মুখে তো বলে যে স্যার আমাদের এফতেদাই মানুষ হোক তো এই দিক দিয়ে তো চায় কিন্তু যদি সরকার সদিচ্ছা থাকতো তাহলে কেউ নিষেধ করলেও সেটা হয়ে যেত তো একটা সংগঠন বা একটা ব্যক্তি হয়তো দুইটা ব্যক্তি চায় না কিন্তু আমি দশটা ব্যক্তি তো চাই এফতেদাই হোক কিন্তু হচ্ছে না কেন হচ্ছে না হয়তো বা আমাদের ভাগ্যদোষ না হয় এর ভিতরে অন্য কোনো কারণ আছে সেইগুলো যদি আমরা জাস্টিফাই করতে চাই খুঁজতে চাই তাহলে অনেক সমস্যা এখন অনেক সংগঠন সব যে চেষ্টা করতেছে ভালো আর অনেক এক সংগঠন চেষ্টা করতেছে না ভালো তা না সবাই চেষ্টা করতেছে হয়তো বা চেষ্টা ভিতরে ত্রুটি আছে এই ত্রুটি জায়গা থেকে অনেক সংগঠন হয়েছে অনেক সংগঠনের চেষ্টা করতেছে কিন্তু যে সংগঠন নতুন হচ্ছে তাদের ভিতরেও ত্রুটি আছে আমি যে একেবারে হানড্রেড পার্সেন্ট পিওর আমার সংগঠন যে হানড্রেড পারসেন্ট পিওর এটা বলা যাবে না হয়তো আমার মেধার কম আছে হয়তোবা আমার দক্ষতার কম আছে হয়তোবা আমার যে অভিজ্ঞতা সেটাও কম আছে তো এই সব কিছু মিলেই সব সংগঠনের প্রয়োজন আছে সব সংগঠনের এই অনেকগুলো সংগঠন হওয়াতেই সংগঠন আস্তে আস্তে স হওয়ার চেষ্টা করতেছে তো ইনশাল্লাহ ইফতেদার যে আপডেট ইফতেদাই ইনশাল্লাহ আশা করি যে ভালো একটা কিছু হবে এই জন্য আমরা চাচ্ছি না এই ত্রুটি বিচ্ছেদ যেটুক আছে সেটুকু সামনে এনে দ্বন্দ্ব করাই তো আমরা ইনশাল্লাহ এই একটা মাস আগামী বারো তারিখ পর্যন্ত এপ্রিলের শিক্ষণের বাংলাদেশ পক্ষ থেকে আলটিমেটাম দেওয়া আছে সেটুকু আমরা দেখি তারপরে স্যারদের সাথে যতটুকু লবিং করে যতটুকু জানা যায় যে আমাদের খবর ভালো তারপর সব সংগঠন যে চেষ্টা করতেছে ইনশাল্লাহ ভালো কিছু হবে তো এই জন্য আমরা ধৈর্য ধরি অন্তত এই সেপ্টেম্বরের চোদ্দো তারিখ গেলে অক্টোবরের চোদ্দো তারিখ পর্যন্ত আমরা দেখি কি হয় তারপরে। আমরা নেতৃবৃন্দর সাথে আলো পর্যালোচনা আলোচনা করে আমরা বৃহত্তর একটা আন্দোলন যাই বা যেটুকু কূটনৈতিক তৎপরতা চালাই সেটুকু চলবে ইনশাল্লাহ সব দিক দিয়েই আমাদের একটু দেয় যে বঞ্চিত এই জাতীয় পোস্ট দিতে পারেন এই জাতীয় ভিডিও দিতে পারেন হয়তো হয়তো সরকারের নজর আসলে এই দ্বারাও কাজ হইতে পারে আপনি যে ঘরে বসে থাকলেন কিছু করলেন না তা না আপনার এই লেখনের দ্বারা আপনার এই কথার দ্বারা হয়তো বা কোনো উপকার হইতে পারে আরও হেল্প হইতে পারে উপকার না হলে উপকারের হেল্পও হইতে পারে সেই দিক বিবেচনা করেই আমাদের চলতে হবে তো সর্বশেষ যে আপডেট ইফতেদাই স্বতন্ত্র ইফতেদি মাদ্রাসার হাজানব্বই ফাইল অতি দ্রুত ইনশাল্লাহ আশা করি পাশ হবে এই দ্রুত শব্দটা বলা তো আমাদের জন্য একটু কষ্টকর যেহেতু আমরা প্রতিদিনই বলতেছি দ্রুত কিন্তু কাজে করে না যেহেতু ত্রুটি ছিল ফাইলে সেটা সংশোধন করা হয়েছে সেই সংশোধন হয়ে ইনশাআল্লাহ আসবে যেহেতু ত্রুটি জিনিসটি এতদিন লেনদে হওয়ার কথা না তারপরেও এখন আমাদের প্রতিদিন যদি প্রতি সপ্তাহে বিভিন্ন গ্রুপ যে নক করে তাহলে ত্রুটিটা দ্রুত সম্পূর্ণ হয়ে ইনশাল্লাহ প্রধান প্রদেশের কার্যালয় থেকে আবার মন্ত্রণালয় আসলেই এটা হয়ে যাবে হাজার নব্বই তারপরে আসবে হচ্ছে অনুদানবিহীনদের জন্য একটা গণবিজ্ঞপ্তি আশা করি সারা কথা দিয়েছে এটা হলে ওটা দিয়ে দেবে তো আশা করি অক্টোবর মাসের ভিতরেই সব কিছু সমাধান হবে তো একটা ফাইল আর একটা একটু ত্রুটি ছিল বিশেষ একটা হাজার নব্বই ভিতরে একটা ত্রুটি ছিল সেটা হচ্ছে সেটা না বলি তো এই ত্রুটির কারণে হয়তো হয় না তো এখন একটা কথা বলে রাখি না এই কথাটা যে আপনার যোগ্যতা অর্জন করতে হবে যে কোনো প্রতিষ্ঠান যোগ্যতা আপনি প্রতিষ্ঠানে খেয়াল করেন তারপরে নেতৃবৃন্দ যদি কখনো আন্দোলন ঢাকায় ডাকতে তখন আসবেন বা বিবেক বিবেচনা করে কথা বললেন এইটুকুই বলার তো আমাদের সবারই প্রতি এক্সপেক্ট এবং সম্মান রেখে কথা বলতে হবে অন্তত আমরা আমাদের দ্বারা বিভ্রান্ত ছড়াব না ধন্যবাদ সবাইকে আশা করি যেটুকু বোঝানোর চেষ্টা করেছি বুঝেছেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম